হ্যালো বন্ধুরা, Khushi cooking চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি করব পকোড়ির তরকারি ছোলার ডাল দিয়ে। ভিডিওটা আপনারা অবশ্যই পুরো দেখবেন।
আমি করব। এইদিকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, একে আমি মিক্সারে বেটে নেব। আজকে আমি ছোলার ডালের পকোড়ির তরকারি করব। প্রথমে আমি একটু বেটে নেব মিক্সারে। আর দেখুন বন্ধুরা, আমি মিক্সারে খুব ভালো করে বেটে নিয়েছি। একটু একটা দুটো দানার মতন রয়েছে, ওটা একটা থাকলে খুব ভালো সুন্দর টেস্ট আসবে। এবার একে আমি একটা গামলার মধ্যে ঢেলে নেব। আমি গামলা এটা বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণের মতন লবণ। লবণটা আন্দাজের মতন দেবো। লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিলে কি খুব সুন্দর একটা ফ্লেভার টেস্ট আসে। আর দেখুন, একটু দেবো অল্প পরিমাণের মতন। এর মধ্যে দিব কালো জিরে। কালো জিরে একটু দিলে মুখে আসে, কালো জিরে একটু ভালো লাগে খেতে। অল্প অল্প করে দিয়েছি। দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম, এটা আমি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। খুব ছোটো ছোটো করে কুচি কেটে নেবো। আমি একটা পুরো গাছ নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর লঙ্কা কুচি যদি আপনারা দিতে চান তাহলে দিবেন। আমি লঙ্কা কুচিটাও এক দুটো লঙ্কা দিব, একটু ঝাল ঝাল থাকবে পকোড়িটা, এমনি খেতেও ভালো লাগবে, আর তরকারি করলে তরকারির সঙ্গে খেতে খুব ভালো লাগবে। আমি কাঁচা লঙ্কা কুচি একটা দিয়েছি, এটা আমি আগে কেটে নিয়েছিলাম, হাতে লাগবে না, একটু হাতটা ঝাল ঝাল হয়ে যাবে। তুমি দিব যত প্রয়োজন ওইটুকুন দিব, বেশি দিব না। এবার খুব ভালো করে আমি মিক্স করে নেব। খুব জোরে জোরে যখন বেসনের মিক্স হয় সে বেসনের মতন খুব ভালো করে মিক্স করে নেব হাত দিয়ে। খুব জোরে জোরে মিক্স করলে একটু কী হবে কি ডালটা হালকা হয়ে যাবে। হালকা হয়ে গেলে পকোড়িটা খুব সুন্দর হবে, নরম আর একদম ফুলকো তুলতুলে হবে। এরকম করে যতক্ষণ হাত পুরো ব্যথা করতে লাগবে এরকম করতে করতে, আর খুব সুন্দর করে হালকা দেখুন হতে যাচ্ছে। বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি বন্ধু রাত্রিবেলা রাত 9টার সময় লাইভ আসছি, কিন্তু আজকে হয়তো আমি লাইভ আসবো না, একটু কাজ রয়েছে, রান্না বান্না করে চলে যাবো, পাশের বাড়িতে বিয়ে রয়েছে, ওখানে যাবো আমরা। আর খুব সুন্দর করে হালকা হয়ে গেছে। আর আপনাদের Khushi cooking চ্যানেলে অনেক স্বাগত, কি আপনার টাইম বের করে আমার ভিডিওটা দেখেন। এবার আমি একে তেলের মধ্যে ছেনে নেব গোল গোল পকোড়ির মতন। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পকোড়িগুলো গোল গোল করে দিয়ে দেবো। গোল গোল দিব, হয়তো আপনার বড় দিতে পারেন, আমি একটু মাঝারি সাইজে দিচ্ছি।
এরকম করে বন্ধু খেতে ভাত আর রুটির সঙ্গে পরোটার সঙ্গে খান না কেন খেতে খুব সুন্দর লাগে। ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খাবেন তো আরও দারুণ টেস্ট হবে। এর স্বাদটা খুব সুন্দর লাগে। হয়তো অনেকজনে বলে পকোড়ি রুটি কেমন লাগে, কিন্তু একবার ট্রাই করে দেখবেন, খুব দারুণ রেসিপি এটা। এইসব শীতকালে এইসব রুটি উটি খেলে আপনার চিকেন খেতে ভুলে যাবেন। আজকে অনেকদিন থেকে মনে হচ্ছিলো কী খাবো কী খাবো, মাকে বললাম চলুন আজকে পকোড়ি দিয়ে রান্না করি, পকোড়ির তরকারি আর রুটি, আর এর সঙ্গে পরোটাও করবো। বাবা আমার রুটি খান, উনি পরোটা খান না, তার জন্য আমার পরোটা খাবো, বাবাকে রুটি করে দেবো। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো এত বেঁচে গেছে, আবার আমি পরে দিয়ে দিব। প্রথমে আমি এগুলো তেলে ভেজে তুলে নিই, আর গ্যাসটা আমি মিডিয়ামে রাখবো। এটা হালকা একদিকে লাল হয়ে গেছে, এবার আমি একে উল্টে দেবো আস্তে আস্তে করে হালকা হাতে। আর পকোড়িগুলো খুব সুন্দর একদম হচ্ছে, হালকা হাওয়ার মতন হচ্ছে, ভারী ভারী নেই। ভারী ভারী হলে কি ভিতরে কাঁচা থেকে যায়। খুব সুন্দর করে একটু মেখে দিলে কি একটু হালকা হয় পকোড়িটা। আপনার চাইলে এমনি খেতে পারেন, শীতকালে গরম পকোড়ি চা, গরম গরম চা ভালো লাগবে খেতে। আর আপনাদের কোনো রেসিপি জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন, সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমার একটা ফ্রেন্ড বলেছিলেন নিমকি করতে, কিন্তু বন্ধু আমি এখন নিমকিটা করতে পারছি না, কেন কি আমার ছোটো ছেলেকে বিরক্ত করছিল। আমি নিমকি রেসিপিটা আপনাদেরকে অবশ্যই আমি শেয়ার করে দেখাবো। এবার আমি আর একটু হালকা করে ভেজে নেব, বেশি লাল করবো না, একটু হালকা গোল্ডেন লাল করব। খুব সুন্দর করে আমার লাল হয়ে গেছে, এবার আমি একটু বের করে নেব। এটা পুরো লাল করে নি, হালকা হলুদ লাল করেছি, একটু গোল্ডেন কালারে। বেশি লাল করলে একটু টাইট হয়ে যাবে, কুরকুরে হয়ে যাবে। যদি আপনার কুরকুরে খেতে ইচ্ছে করে তাহলে আর একটু লাল করে নেবেন। খুব সুন্দর হয়েছে। এবার বাকি ডালগুলো আমি সেভাবে সব পকোড়িটা আমি করে নেব। যতক্ষণ আমার পকোড়িটা এদিকে ঢেলে ওই সাইডে বসিয়ে দেবো, আর একদিকে আমি গ্রেভিগুলো রেডি করে নেব ততক্ষণ এই পকোড়িটা হোক। একদিকে আমি বসিয়ে দিচ্ছি, তখন পকোড়িগুলো বাকিগুলো হোক, আর একদিকে একটু কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি গ্রেভিগুলো রেডি করে নেব। এবারে মধ্যে দিলাম সরষের তেল। সরষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজ কুচি আর আলু দেবো। আপনার চাইলে আলুটা স্কিপও করতে পারেন। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো।
পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। একটু হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। আলু আর পেঁয়াজ একসঙ্গে ভাজলে কি একটু পেঁয়াজটা পড়ে না, আলু পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে যায়। এবারে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। পেঁয়াজের একটু কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে, এবারে এর মধ্যে আলু দিয়ে দেবো। আপনারা চাইলে আলুটা স্কিপও করতে পারেন যারা এই আলু খান না। আমি কিছু কিছু আলুর মধ্যে খোসা ছেড়ে দিয়েছি, খোসা থাকলে একটু টেস্টটা খুব সুন্দর আসে। আর এসব আলু কিছু আলুর মধ্যে ছেড়ে দিয়েছি, সব আলুগুলো আমি ছাড়িনি, কিছু আলু ছাড়িয়ে কিছু আলু ছেড়ে দিয়েছি। গ্যাসটা আমি জোর করে জল, আলুর মধ্যে যে জলটা রয়েছে সেটা আমি ভালো করে ভেজে নেবো। কি আলু থেকে যে জল রয়েছে ভালো করে পুড়ে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ। আলুটা থাকলে কী আছে, ভাতের সঙ্গে রুটির সঙ্গে খাবেন তো একটু খেতে ভালো লাগবে। আর এমনি শুধু পকোড়ি আর ঝোল থাকলে এমনিতেও ভালো লাগবে, তো পাতলা ঝোল থাকবে তাই ভালো লাগবে। আর একদিকে আমার পকোড়িটা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হবে, এটা আমি উল্টে দিয়েছি। আর পকোড়িগুলো বন্ধুরা খুব সুন্দর হয়েছে। আর এখন ধনে পাতাগুলো কাঁচা লঙ্কাগুলো দিয়েছি, তার জন্য খুব ভালো হয়েছে। এবং নরম আর তুলতুলে হয়েছে একদম। খুব ভালো করে ডালটা আমি মিক্স করে নিয়েছিলাম। আমার আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প লবণ, পরিমাণের মতনই লবণ দিয়েছি। আর এবার দিয়ে দেবো হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে আলুটা আমি ভেজে নেব। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার সব পকোড়িগুলো হয়ে গেছে। এবার খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। আমি টমেটোটা দুটো টমেটো নিয়েছি ছোটো ছোটো, আর বড় সাইজ হলে একটাই নেবেন। এবার এখন ভালো করে হালকা করে নাড়াচাড়া করে নেব। আর এদিকে নিয়েছি আদা রসুন বাটা আর গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে, গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। লেবু রয়েছে, একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে দিয়ে খুব ভালো করে মশলাগুলো এরকম কষে নেব। গ্যাসটা মিডিয়ামে রেখে ভালো করে কষে নেব। তারপর হালকা আছে একবার কষে নেব।
খুব সুন্দর করে আমার তরকারির মধ্যে মশলাটা কষা হয়ে গেছে। একে আর একটু কষে নেব গ্যাসটা আস্তে করে। কড়াই ধরতে চালু হয়ে গেছে। আমি এবার ঢাকা দিয়ে কষবো, আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর এরকম হয়েছে মশলাটা, গ্রেভিটা সব একদিকে এক জায়গায় করে এটা ভালো করে ঢাকা দিয়ে দেবো। আর কড়াই থেকে খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু হয়েছে। এবার আমি আস্তে করে দিই গ্যাসটা, খুব ভালো করে আলুটা সেদ্ধ হয়ে যাবে। ওকে ঢাকা দিয়ে দিলাম। আমি 2-3 মিনিটের মতন ওকে ঢাকা দিয়ে রেখে দেবো। ভালো করে সব মশলা আলু সব পেকে যাবে। 1 মিনিটের পর খুলে দেখে নেব। খুব সুন্দর করে আমার তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর করে তেল ছেড়েছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো, যত আপনাদের ঝোল রাখা প্রয়োজন সেই হিসেবে জল দিব। এবারে আমি জল দিব, আমি পরিমাণের মতনই জল দেবো। আমি একটু পাতলা মাখা ঝোল করছি, তার জন্য বেশি পাতলা করবো না, বেশি মোটাও করবো না, সেই হিসেবে জল দিচ্ছি। আপনাদের যদি বেশি পাতলা ঝোল খেতে ইচ্ছে করে তাহলে একটু জলের পরিমাণটা বেশি দেবেন, কারণ শীতকাল বন্ধুরা একটু ঝোল ঝোল থাকলে খেতে খুব সুন্দর লাগে। আমার মশলার মধ্যে পেঁয়াজ গ্রেভিগুলো খুব সুন্দর করে গলে গেছে আর খুব সুন্দর হয়েছে। আর একটু জল দিয়ে দিব, কারণ কি পকোড়ি দেওয়ার পর এর মধ্যে থেকে জলটা পকোড়ির অর্ধেক জলটা শুকে নেয়। আর একটু জল দিয়ে দিব। এবার আর একটু আমি জলটা দিয়ে দিচ্ছি। আমি 1 কাপের মতন আর জল দিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেবো, খুব ভালো করে মশলা জল একসঙ্গে পেকে যাবে। তারপরে এর মধ্যে পকোড়িটা আমি দিব। একে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি বন্ধু, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর এই তরকারি আবার খেয়ে দেখবেন কীরকম হয়েছে, আর কমেন্ট করে আমাকে জানাবেন এই রেসিপি কেমন হয়েছে। আমি তরকারিটা খুলে দেখে নেব। আর আমার খুব সুন্দর করে আমার তরকারির ঝোলগুলো ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আপনারা চাইলে লঙ্কা কুচি দিতে পারেন, আমি দুটো লঙ্কা কুচি দেবো। এখন একটু অল্প ধনে পাতা দিয়ে দিয়েছি। ভেজে রাখা পকোড়িগুলোর মধ্যে সব আমি দিয়ে দিব। না আমার সময় আবার ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিব। আমি একটু ফুটিয়ে নিই, ভালো করে রসগুলো পকোড়ির মধ্যে চলে যায়। এটা খুব সুন্দর লাগবে খেতে। আর দেখুন আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
তরকারি খুব সুন্দর করে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। ঝাল ঝাল করছি তার জন্য কাঁচা লঙ্কাটা আমি মাঝখান দিয়ে কেটে কেটে দিয়ে দিলাম। এবং খুব সুন্দর হয়েছে বন্ধুরা, ভাত या তার রুটির সঙ্গে খাবেন, খেতে খুব দারুণ টেস্ট হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এটা আমি একটা গামলা ঢেলে দিলাম এবং খুব সুন্দর হয়েছে বন্ধুরা। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এরপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। এবার আমি ভিডিওটা এই পর্যন্ত বন্ধু, এবার আমি শেষ করলাম। আবার কালকে নতুন রেসিপির সঙ্গে আবার কালকে দেখা হবে। ততক্ষণ আমার খুব ভালো থাকবেন। আর ভিডিওটা আপনাদের জন্য অনেক ধন্যবাদ কি আপনারা ভিডিওটা টাইম বের করে দেখেন।